বাঙালি মানে মিষ্টি। পৃথিবীর আর কোনো খাবারের জগতে এত রকম বর্ণ স্বাদের ছটা নেই। কত রকম মাপকাঠিতে যে বাঙালির মিষ্টি জগৎকে ভাগ করা যায়, রসের বিচারে সরস এবং নিরস, পাক প্রণালীতে ভাজা পোড়া এবং ভাপা। মিষ্টির এত প্রকারভেদ উৎসব পার্বণগুলিতে আরও স্পষ্ট করে বোঝা যায়। যে কোনো উৎসব মিষ্টি ছাড়া ভাবাই যায় না। ভাইফোঁটার মতো মিষ্টি প্রধান উৎসব মিষ্টি ব্যতীত নিরসই। আর ভাইফোঁটার মিষ্টি মানেই তো বলরাম মল্লিক এন্ড রাধারমণ মল্লিকের মিষ্টি। সকাল থেকে ভিড় তাদের নিউ আলিপুরের দোকানে। দোকানে দাঁড়িয়ে নিজে ভিড় সামলাচ্ছেন সংস্থার কর্ণধার গৌতম মল্লিক। সাবেকি খাজা, গজা, রাজভোগ থেকে হাল আমলের চকোলেট ফিউশন, আতা, আম, ব্লুবেরির স্বাদের সন্দেশ সবই রয়েছে এখানে। তবে ক্যালোরির হিসেব নিকেশ বাদ একটি দিনের জন্য। ভাইয়ের বয়স 15 হোক বা 60, এই দিনটিতে ছাড় সব নিয়মে। বোনেরা রকমারি মিষ্টিতে থালা না সাজিয়ে দিলে ভাইফোঁটা তো হবেই না, এটাই তো ঐতিহ্য। সঙ্গে তারা এনেছে স্পেশাল থালিও।
কাল মানে সকাল থেকে একদম যে রাশ শুরু হয়েছিল সে রাত্রি 11টা সাড়ে 11টা পর্যন্ত ভিড় ছিল দোকানে, এবং আজকেও সকাল সাড়ে 7টা 8টা থেকে ভালো ভিড় শুরু হয়েছে। এই রিসেন্ট একটু হালকা হয়েছে। মোটামুটি খুব ভালো বাজার গেছে। দীপাবলি বাজার, ভাইফোঁটা বাজার খুব ভালো গেছে।
কোন মিষ্টিটার প্রতি বেশি আকর্ষণ?
আমাদের তো বলরাম মল্লিক মানেই সন্দেশ, মেনলি সন্দেশের ওপর আমাদের সবচেয়ে বেশি চাহিদা, বিশেষ করে ভাইফোঁটা সন্দেশ, জলভরা সন্দেশ, রোজ ক্রিম সন্দেশ, লেবু সন্দেশ, বিভিন্ন রকম সন্দেশের চাহিদা তুঙ্গে। এছাড়া খাজা, চন্দ্রপুলি, বেক রসগোল্লা এগুলো খুব চাহিদা।
নোনতার ওপর কোন ধরনের বেশি
নোনতার ওপর মেনলি আমাদের কড়াইশুটির কচুরি, আলুর দম এবং সিঙ্গারা, এই দুটোর ওপর বেশি চাহিদা।
বেশি চাহিদা ছিল বা আপনারা তৈরি করেছেন?
আমাদের এই মিষ্টি ছাড়া অনেক রকম মানে চিনি ছাড়া আর কি, সুগার ফ্রি মিষ্টি অনেক রকম হচ্ছে, যেগুলো খুব কম মিষ্টি বা হালকা মিষ্টি বা সুগার নেই একদম, সেই ধরনের মিষ্টি অনেক রকম করছি, যেগুলো সুগার একদম মানে সুগারের কোনো এ হয় না, সেই সব মিষ্টির চাহিদা খুব আছে।
কিছু
না, সবই দেখুন, আমাদের মানে যারা পূর্বপুরুষ ছিলেন তাদের অনলস পরিশ্রম, আমাদের কর্মীদের অনলস পরিশ্রম এবং ঈশ্বরের আশীর্বাদ, সব মানুষের শুভেচ্ছা নিয়ে আজকে আমাদের এই জায়গায় পৌঁছেছি আমরা।
Bureau report, channel 10।